আমরা এটা জানি যে বন্ধন ব্যাংকে নারী সুবিধা যেটা সব থেকে বড় কথা, নারীরা প্রথমেই যদি কোনো লোন বা কোনো কিছু ব্যাংকের কথা ভাবে তাহলে প্রথমে কিন্তু তাদের সর্বপ্রথম মাথায় আসে বন্ধন ব্যাংক।
নারী হিসেবে কেন, আমি বলবো যে মানে মানুষ হিসেবে বিজনেসটা ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত প্রত্যেকেরই।
বন্ধন ব্যাংক অনেক পুরনো প্রতিষ্ঠান, তো আমরা অনেক গ্রাসরুট লেভেল থেকে উঠেছি, একদম মানে বলতে পারেন আমাদের মাইক্রো ফিন্যান্স থেকে আমাদের একদম শুরু। আমরা মহিলাদের লোন দিতাম, মহিলা যারা ব্যবসা শুরু করতে চাইছে, যারা নিজেদের জীবনকে আগে নিয়ে যাওয়ার জন্য যারা তাদের প্ল্যানস আছে, সেইটার জন্য আমরা তাদের আর্থিক গোষ্ঠী লোন এখনো হচ্ছে আমাদের মেন ব্যাকবোনই বলতে পারেন আমাদের ব্যাংকের গোষ্ঠী লোন।
গোষ্ঠী লোন।
আমরা অনলাইন বেসিসে ড্রাইভার প্রোভাইড করি। এখনকার যেরকম লাইফস্টাইল আছে, যেরকম মানে অনেকে এজেড পার্সন আছে যারা এখন হয়তো নিজেরা গাড়ি ড্রাইভ করতে পারে না, বা তাদের হয়তো ডটার বা সান এখন অ্যাভেলেবেল নেই, আউট অফ স্টেশন বা আউট অফ ইন্ডিয়া আছে, তো তাদের এখন খুব প্রবলেম হয় কোথাও ট্রাভেল করার জন্য। গাড়ি আছে কিন্তু ওনাদের ড্রাইভ করার এটা খুব একটা সমস্যা ক্রিয়েট হয়। তো সেটার জন্য আমাদের একটা কনসেপ্ট আছে, আমরা শুধু ড্রাইভার প্রোভাইড করি তাদের পার্সোনাল কারের জন্য।
আমাদের কোম্পানি অলমোস্ট প্রায় 50 বছর। আর এটা ইস্ট ইন্ডিয়াতে একমাত্র কোম্পানি যারা ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, ঠিক আছে, আর কারোর নেই।
নমস্কার, বাঙালিদের বাণিজ্যিক হোয়াটসঅ্যাপ গ্রুপ বাণিজ্যে বাঙালি থেকে আজকে আমরা উপস্থিত হয়েছি বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে। সেখানে Bengal Business Council এর অ্যানুয়াল কনভেনশন চলছে। আমরা এখানে এসছি এবং কি কি আমরা এখান থেকে কি কি পেলাম, কি দেখব, কি দেখেছি, সেগুলো আপনাদের সঙ্গে আমরা শেয়ার করতে চাই। সেই উদ্দেশ্যে এই ভিডিওটা করা।
Institutional care products from the PC Chandra Group. এখানে ওনাদের সেলস পার্সন যিনি সিনিয়র সেলস ম্যানেজার আছেন উনি উপস্থিত আছে, সিনিয়র সেলস ম্যানেজার আছেন অ্যান্ড ওনার সাথে ওনার HR হেডও উপস্থিত আছে। তো ওনাদের কাছ থেকে জানবো যে ওনারা বিজনেসটা কিভাবে শুরু করেছিলেন বা বাঙালি হিসাবে কিভাবে অন্য বাঙালিদেরকে বার্তা দিচ্ছেন যারা ছোট ছোট ব্যবসা শুরু করতে চায়।
হ্যালো, আমি শ্রীপর্ণা কথা বলছি। আমাদের মেন কোম্পানির নাম হচ্ছে Dencol India Private Limited, is a part of PC Chandra Group. Dencol India Private Limited 1977 সালে ইনগ্রেট হয়েছিল এবং পিসি চন্দ্র গ্রুপ তো তারও আগে। Definitely main brand is Dendrite. Other than that আমাদের মেনলি অ্যাডহেসিভসটাই ওল্ড যেটা আমাদের বিজনেস সেটা, কিন্তু রিসেন্টলি আমরা কিছু মেনটেনেন্স প্রোডাক্টসের মেটেরিয়ালস লঞ্চ করেছি, যেটা আমাদের প্রত্যেক দিনের গৃহকর্মে আমাদের লাগে, সেটা ফর রিটেল অ্যান্ড ইনস্টিটিউশনালি আমাদের এটা কাজটা হয় B2B-তে, হোটেলস, হসপিটালস, যেখানে ক্লিনিংটা খুব মাস্ট, ক্লিনিং ছাড়া কিছু হয় না, ক্লিনিংটা থাকলে তবে গিয়ে সেখানে লোক যাবে এবং ক্লিনিংটা এখন খুব মানে ম্যান্ডেটরি একটা বিষয়। তো সেই জন্য আমাদের এই পুরো রেঞ্জটা ইনিশিয়েট হয়েছে। সেখানে ফ্লোর ক্লিনার থেকে গ্লাস ক্লিনার পুরো আপ টু ইভেন মানে হসপিটাল সেক্টরে যেগুলো লাগে সেই ধরনের মেটেরিয়ালস, রুম ফ্রেশনার, এই ধরনের প্রচুর রেঞ্জেস রয়েছে।
এবার পরবর্তী স্টল আমরা দেখতে পাচ্ছি বন্ধন ব্যাংক। প্রথমত বলি, বন্ধন ব্যাংক সম্বন্ধে আমাদের নতুন কিছু বলার মতো নেই। আমরা সবাই জানি বন্ধন ব্যাংক মানেই হচ্ছে একটা বাঙালি মালিকের একটা ব্যাংক। আমরা সব প্রত্যেকে জানি বন্ধন ব্যাংকের সম্বন্ধে। এবং এখানেও আজকে যে আমরা বেঙ্গল বিজনেস কাউন্সিলে এসেছি, সেখানেও দেখছি ওনাদের একটা স্টল ওনারা দিয়েছেন এবং ওনাদের এখানে একজন আছে, ওনার সাথে আমরা কথা বলবো এবং ওনার কাছ থেকে বিস্তারিত জানবো যে বন্ধন ব্যাংক কিভাবে শুরু হয়েছিল, কিভাবে তাদের যে জার্নিটা, সেটা আমরা ওনার কাছ থেকে জানবো।
নমস্কার, আমার নাম অভিজিৎ গুহা, আমি বন্ধন ব্যাংকের এরিয়া ম্যানেজার, কলকাতার সাউথ ক্লাস্টারটা দেখছি। আমার সাথে আমার কলিগ আছেন কাজী আইদি, উনি দেখছেন বিধাননগর ব্রাঞ্চটা। তো আমরা বেসিক্যালি বন্ধন ব্যাংক, যেটা আপনারা নাম শুনেছেন, বন্ধন ব্যাংক অনেক পুরনো প্রতিষ্ঠান। তো আমরা অনেক গ্রাসরুট লেভেল থেকে উঠেছি, একদম মানে বলতে পারেন আমাদের মাইক্রো ফিন্যান্স থেকে আমাদের একদম শুরু। আমরা মহিলাদের লোন দিতাম, মহিলা যারা ব্যবসা শুরু করতে চাইছে, যারা নিজেদের জীবনকে আগে নিয়ে যাওয়ার জন্য যারা তাদের প্ল্যানস আছে, সেইটার জন্য আমরা তাদের আর্থিক গোষ্ঠী লোন এখনো হচ্ছে আমাদের মেন ব্যাকবোনই বলতে পারেন আমাদের ব্যাংকের গোষ্ঠী লোন। তো সেখান থেকে আজকে ব্যাংক এনবিএফসি থেকে আজকে আমরা ব্যাংক হয়েছি। আজকে দীর্ঘ 9 বছর লাস্ট টাইম আমরা ব্যাংকিং ইয়ে পাওয়ার পরে আমরা এইটাকে এখন অনেক 5 কোটি টাকা অবধি লোন দিচ্ছি, যেটা সাধারণত আমরা অন্যান্য ব্যাংকের সাথে কম্পিট করার জন্য। আর আমাদের আনসিকিওর লোন, সিকিওর লোন বা আমাদের এফডি রেট এখনো পর্যন্ত বন্ধন ব্যাংকের এফডি রেট যে কোনো প্রাইভেট ব্যাংকের থেকে বেশি। তো আমাদের সবচেয়ে বেশি কাস্টমার্স আমাদের যারা নাগরিক, যারা 60 বছরের ঊর্ধ্বে নাগরিক, যারা আমাদের সাথে সেভিংস অ্যাকাউন্ট মেনটেন করেন, তাদের আমাদের আস্থা আছে এই ব্যাংকটার উপরে। আজকে আমরা এই বেঙ্গল বিজনেস কাউন্সিলে এসে আমরা বেসিক্যালি ওই কাস্টমারগুলোকেই দেখতে চাইছি যারা ব্যবসাটাকে আগে নিয়ে যেতে চাইছেন। তো কোনো রকম কোল্যাটারাল ছাড়া, কোনো রকম মর্টগেজ ছাড়া তাদের আমরা লোন প্রোভাইড করছি। এখনো পর্যন্ত যে সাপোর্টটা করতে পারছি, আর আমাদের প্রতি আমাদের কাস্টমারদের ভরসা, সেটাই আমাদের আগে নিয়ে যাচ্ছে। তো এইভাবেই আমরা আমাদের এগিয়ে যেতে চাইছি। তো বাঙালি কালচার যেটা বলছিলেন আপনি, আমরা গর্বিত আমরা বাঙালি। আর এই ব্যাংকটা কলকাতার বুকে দাঁড়িয়ে এখনো পর্যন্ত মানুষের মুখে মুখে আছে, বন্ধন মানেই আমাদের একটা আস্থার জায়গা।
পরবর্তী স্টল, আমরা যে স্টলে এসেছি, নামটা একটু অপরিচিত আমাদের কাছে, সেটা হচ্ছে ডাইভার্স ফর মি। এই ডাইভার্স ফর মি কোম্পানিটা কি, সেটা একটু আমরা এখানে যে প্রতিনিধি আছে কোম্পানি থেকে, যে এমপ্লয়ি আছে, তার কাছে আমরা একটু জানবো যে ডাইভার্স ফর মি কি। প্রথমত বলে রাখি, কোম্পানিটা বাঙালি কোম্পানি এবং এর পরে পরবর্তী ব্যাপারটা ম্যাম আমাদের সামনে উপস্থিত আছে, উনি আমাদেরকে বলবেন।
নমস্কার, আমি বৃষ্টি ড্রাইভার্স ফর মি থেকে। অ্যাকচুয়ালি আমরা অনলাইন বেসিসে ড্রাইভার প্রোভাইড করি। এখনকার যেরকম লাইফস্টাইল আছে, যেরকম মানে অনেকে এজেড পার্সন আছে যারা এখন হয়তো নিজেরা গাড়ি ড্রাইভ করতে পারে না, বা তাদের হয়তো ডটার বা সান এখন অ্যাভেলেবেল নেই, আউট অফ স্টেশন বা আউট অফ ইন্ডিয়া আছে, তো তাদের এখন খুব প্রবলেম হয় কোথাও ট্রাভেল করার জন্য। গাড়ি আছে কিন্তু ওনাদের ড্রাইভ করার এটা খুব একটা সমস্যা ক্রিয়েট হয়। তো সেটার জন্য আমাদের একটা কনসেপ্ট আছে, আমরা শুধু ড্রাইভার প্রোভাইড করি তাদের পার্সোনাল কারের জন্য। এবার অ্যাজ পার their requirement ওনারা যদি চায় আউট অফ স্টেশনও যেতে পারেন 2-3 দিনের জন্য, বা মনে করেন সামান্য কোনো ডক্টর ভিজিট বা কোনো ব্যাংক ভিজিট, যেটা এজেড পার্সনদের যেটা বেসিক রিকোয়ারমেন্ট হয়, সেটার জন্যও আমরা ড্রাইভার প্রোভাইড করে থাকি। ইভেন এখন নর্মালি অনেকে যারা রিল্যাক্স মাইন্ডেডলি ট্রাভেল করতে চায়, এই যে মানে হ্যাজেলটা নিতে চায় না, যারা ড্রাইভিং এর এই হেডেকটা নিতে চায় না, তারাও ড্রাইভার আমাদের থেকে বুক করতে পারে। তো আমাদের ড্রাইভাররাও অল ভেরিফাইড থাকে, মানে একদম আমরা ইন হাউস ড্রাইভার্স প্রোভাইড করি, এক্সপিরিয়েন্স থাকে সবকিছু আমাদের।
আচ্ছা, পরবর্তী স্টলে আমরা চলে এসেছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখানে বাংলার একমাত্র সাইকেল কোম্পানি, নাম দেখতে পাচ্ছি ইউনিরক্স বাইকস প্রাইভেট লিমিটেড। এখানে উপস্থিত আছে ওনাদের সেলস ম্যানেজার এবং কোয়ালিটি ম্যানেজার। একটু ওনাদের কাছ থেকে জানতে চাই যে কোম্পানির সম্বন্ধে, কোম্পানি কতদিনের এবং ওনারা বাঙালি একজন কোম্পানি, বাঙালি ব্যবসায়ী হয়ে ওনারা বাঙালিদের কি বার্তা দিতে চাইছেন সেটা সম্বন্ধে একটু জানতে চাই।
প্রথম কথা হচ্ছে আমাদের কোম্পানি অলমোস্ট প্রায় 50 বছর, আর এটা ইস্ট ইন্ডিয়াতে একমাত্র কোম্পানি যারা ম্যানুফ্যাকচার ইউনিট আছে, ঠিক আছে, আর কারোর নেই। আর বাকি যা আছে ম্যাক্সিমাম লুধিয়ানা আর পুনে বেস। আর আমরা বলতে চাই বাঙালি প্রতিষ্ঠান, বাঙালি কোম্পানি, তো সাইকেলে ফোকাস করুন। শুধু সাইকেলে মানে তোমরা যে আমার সাইকেলই কিনতে হবে, সব সাইকেল কিনুন বা সাইকেলটা চালান, যেটা সব থেকে বেস্ট কাজের জিনিস যেটা।
একজন বাঙালি নারী হিসাবে অন্য বাঙালি নারীদেরকে ব্যবসা সম্বন্ধে কি বলে, ওনারা ব্যবসা করা উচিত না উচিত না একজন নারী হিসাবে?
হ্যাঁ, নারী হিসেবে কেন, আমি বলবো যে মানে মানুষ হিসাবে বিজনেসটা ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত প্রত্যেকেরই, because বিজনেসে ফার্স্ট অফ অল তো স্বাধীনতা, ফ্রিডম একটা আছেই। সেকেন্ড অফ অল এন্টারপ্রেনিয়র হিসেবে নিজেকে পরিচিতি করা এবং এন্টারপ্রেনিয়র হিসেবে যে সমস্ত মানুষদের পাশে থাকা উচিত। আমরা হয়তো ইনিশিয়ালি বলবো যে চাকরি করছি, এমপ্লয়মেন্ট, বাট সেটা না করে আমরা যদি বলি পার্টনার নিয়ে আমরা পুরো বিজনেসটাকে দাঁড় করানো, এই যে জার্নিটা, এটা খুব ইন্টারেস্টিং।
এবং আমাদের ইয়ুথ যে জেনারেশনের জন্য অনেক বেশি মানে ফর অল, যারা বিজনেস করতে পারছেন এবং যারা পারছেন না বা যারা চেষ্টা করছেন, সবাইকে উদ্বুদ্ধ করে। সেই জন্যই আজকের এই কনসার্টটা বেসিক্যালি হচ্ছে। বেঙ্গল বিজনেস কাউন্সিলের উদ্দেশ্যটাই মেনলি সেটা, এবং বাঙালি যে বিজনেস করতে পারে সেটারই উদ্দেশ্য হচ্ছে বেঙ্গল বিজনেস কাউন্সিলের মানে ফাউন্ডেশনটা সেই কারণেই হয়েছিল। তো অফকোর্স সেটাকে তো প্রমোট 100% করছি।
আর এই আস্থাটাই আমরা আজকের দিতে পূরণ করতে চাইছি আমাদের কাস্টমারদের। আমাদের আগে যা বুক সাইজ ছিল, আমাদের যা কাস্টমার ছিল, তার থেকে তাদের দ্বিগুণ কাস্টমার বেড়েছে। আজকে আপনারা বেরোলে রাস্তাঘাটে দেখতে পারবেন একটা বড় বড় পোস্টার, শুধুমাত্র বন্ধন ব্যাংকের নিজস্ব প্রোডাক্ট এগুলো। এটা কারা তৈরি করেছে? এটা কাস্টমাররা তৈরি করেছে। কাস্টমার আস্থা রেখেছে আমাদের ওপর, আমাদের এখানে টাকা রাখেন, সেই টাকাটাকে কিভাবে তাদের ভালো রেট অফ ইন্টারেস্টে এফডি দেওয়া যায়, কিভাবে ভালো সেভিংস অ্যাকাউন্টে 6% রেটে আমরা দিচ্ছি। তো এই কারণের জন্যই সবাই বন্ধন ব্যাংককে আরও বেশি প্রেফার করবেন। তো আপনাদের মাধ্যম থেকে আমরা আগে নিয়ে দিয়েছি কোনো রকম কোনো আর্থিক সহায়তা, কোনো নিজেদের সাশ্রয় করা টাকা যদি সিকিওরভাবে রাখতে চান, বন্ধন ব্যাংকই আপনাদের শেষ ঠিকানা।
আমরা এটা জানি যে বন্ধন ব্যাংকে নারী সুবিধা যেটা সব থেকে বড় কথা, নারীরা প্রথমেই যদি কোনো লোন বা কোনো কিছু ব্যাংকের কথা ভাবে তাহলে প্রথমে কিন্তু তাদের সর্বপ্রথম মাথায় আসে বন্ধন ব্যাংক। এবং একজন বাঙালি নারী হিসাবেও আমি বলবো যে বন্ধন ব্যাংক যতটা সুবিধা দিচ্ছে নারীদেরকে, আমার মনে হয় না অন্য কোনো ব্যাংক এরকম সুবিধা দেয়। আর সর্বপ্রথম এটা মাথায় রাখতে হবে এনারা বাঙালি মালিকাধীন।
এখানে শুধুমাত্র মানে খাদ্যবস্তু যারা তৈরি করেন তাদের বিজ্ঞাপনই রয়েছে, কিন্তু তাই নয়, সমস্ত রকমের বাঙালি কোম্পানি এখানে উপস্থিত আছেন এবং কত রকমের ব্যবসা বাঙালিরা করছে এটা আমাদের দেখে খুব আনন্দিত লাগছে। এবং প্রত্যেকে, আমরা আলাদা আলাদা করে প্রত্যেকের ইন্টারভিউ নিচ্ছিলাম, সেক্ষেত্রে প্রত্যেকেই বলছেন যে আমরা বাঙালি হিসেবে গর্বিত। এবং এই যে একটা মিথ্যে কথা, এই যে একটা ভ্রান্ত কথা আমাদের মস্তিষ্কের মধ্যে ঢুকিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলেছে দীর্ঘদিন যাবৎ, যে বাঙালি নাকি ব্যবসা করতে জানে না, সেটা প্রত্যেকে যারা এখানে আজকে এসেছেন তারা প্রত্যেকে এটাকে খণ্ডন করছেন। তারা প্রত্যেকে বলছেন যে বাঙালি ব্যবসা করতে অবশ্যই জানে, বাঙালি ব্যবসা করেই এগোবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.